আমি প্রায় পাঁচ বছর প্রবাস জীবন কাটাইয়ে বাংলাদেশে এসেছি যদি কোনো ভালো ছেলে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে আমি মালয়েশিয়া কলারামপুরে থাকি আপনাদের যদি ভালো লাগে ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা যদি কেউ আমাকে বিয়ে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন আর যদি কেউ আমাকে বিয়ে না করেন তাহলে আমি আবার বিদেশে চলে যাব। আপনারা যদি দেশে কেউ আমাকে বিয়ে করে যদি দেশে রাখেন তাহলে আমি দেশে থাকবো তো গিরি মালুশিয়া থেকে চলে আসছেন কে মালুশিয়ান কারোর বিয়ে করে ফেলতেন মালুশিয়া কেউরে বিয়ে করেনি নি যাচ্ছে ওনার বউ আছে বাচ্চা আছে নিজের সংসার নাই দেখে আমি কি আরেকজনের সংসার ভাঙবো জানি শুনে দেশে যদি কেউ বিয়ে করে আমাকে রেখে দেয় তাহলে আমি বিয়ে করে তাদের আমি এক বাংলাদেশে থাকে সংসার করব বাংলাদেশের মানুষ হইতে তো মালুশিয়ান মানুষ ভালো এরা তো মালুশিয়া দেয়া যাচ্ছে বাংলাদেশী মানুষই বেশি কারণ ওদের বউ বাচ্চা থাকে দেশের রেখে চলে যায় বলে যে বউ নাই বাচ্চা নাই মা বাপ নাই কয়ে বিয়ে করে তো তো বিয়ে মধু শেষ পর চলে যায় করে না না বাংলাদেশি ছেলে বিয়ে করব দেখে শুনেই তো বিয়ে করব। সে আমার বাড়িতে আসবে আমি তার বাড়িতে যাবো দেখাশোনা করব। তারপরেই তো বিয়ে করবো ফ্যামিলি আছে মা আছে বাপ আছে বোন আছে দুইটা বোন আছে আমার ভাই নাই যদি কেউ ভালোবাসে বিয়ে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন নিশ্চয়ই সর অপশনে নাম্বার দেওয়া আছে ভিডিওতে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারেন নাম্বার কার আপনার নাম্বার ফ্যামিলি নাম্বার আমার নাম্বারই দেওয়া আছে

আমি তো একটা প্রবাসী মেয়ে সে যদি আমাকে ভালোবেসে বিয়ে করে তাহলে আমি তার কাছে থেকে যাব। আমি তার প্রবাসে চলে যাচ্ছি না আমি তো তার কাছেই থাকবো সে তো আমার সব কিছুই পাবে মানে আপনার সব কিছু পাবে বলতে আপনার কি আছে টাকা পয়সা আছে বাড়ি আছে জমি আছে একটা পুকুর আছে আমি আছি মানে সব কিছু আপনি যা বিয়ে করবেন নাম লিখে দিবেন জি বিয়ে করলে আমার যা কিছু আছে আমি তাকেই দিয়ে দেব সব কিছু

দর্শক আপনারা যদি কেউ দয়া ময়া হয় খুব কষ্টে বাংলাদেশে আসছে অনেক বছর পর যদি একটা মানুষ পায় মনের মতো মানুষ ভিডিও অপশনে আমার নাম্বার দেওয়া আছে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ঠিক আছে কেউ যদি আপনার বিয়ে করতে চায় অবশ্যই নাম্বারে ফোন দিবে আপনি ফোনটা ধরেন ভিডিও কল ওডিও কল যদি কেউ দেখতে চায় এটাও দেখা আজকের মতো এখান থেকে বিদায় নিলাম